আপনারা যারা বাংলাদেশ আর ইন্ডিয়ার প্রথম টি টোয়েন্টিটা দেখছেন, তারা Suryakumar Yadav নামার পরে সূর্যকুমারের ব্যাটিংটা তো দেখছেন, মানে অসাধারণ অসাধারণ শট খেলে কিভাবে দর্শকদের পুরো মন কেড়ে নিতে হয় এটা Suryakumar Yadav খুব ভালো জানে। সূর্যকুমার যাদবের এই শটগুলা কিন্তু আমার অনেক আগে থেকে অনেক ভাল লাগে। Suryakumar Yadav যখন প্রথম দিকে খেলতো সে অল্প অল্প করে এইসব শট মারতো, আগে কিন্তু এত মারতো না, সে কিন্তু আস্তে আস্তে তার এই যে সাইন শটগুলা, যেই শটগুলা দেখে আমরা বুঝতে পারি যে Suryakumar Yadav খেলতেছে মাঠে, এই শটগুলা কিন্তু সে আস্তে আস্তে রপ্ত করছে। প্রচুর প্র্যাকটিস, প্রচুর ট্রেনিং এর পরেই কিন্তু সে এটা খুব ভালোভাবে রপ্ত করছে। তো যাই হোক, গতকালকে আপনি একটা জিনিস দেখেন, ইন্ডিয়ার ক্রিকেটাররা মানে কি পরিমাণ নিজেদেরকে সবকিছু থেকে আলাদা করে রাখছে এই জিনিসটা দেখেন। ইন্ডিয়ার প্রত্যেকটা প্লেয়ারের ব্যাটিং, বোলিং স্টাইল দেখলে আপনি বুঝবেন যে এরা সবসময় নতুন কিছু করতে চায়। মানে এদের প্রত্যেকটা প্লেয়ারের মধ্যেই না আলাদা আলাদা রকমের ট্যালেন্ট আছে। এই যে দেখেন M S Dhoni, M S ধোনির যে হেলিকপ্টার শট, এইটা পৃথিবীর আর কেউ কি এম এস ধোনির মতো করে দিতে পারে? হয়তোবা অনেকেই এম এস ধোনিকে কপি করে পরবর্তীতে শেখা ট্রাই করছে জিনিসটা, কিন্তু এম এস ধোনির মতো করে কি কেউ করতে পারে কাজটা? তারপর দেখেন বিরাট কোহলির যে কাভার ড্রাইভ, অসাধারণ, পুরা চোখের শান্তি ভাই। বিরাট কোহলির কাভার ড্রাইভ দেখলে পুরা চোখের শান্তি লাগে, একদম প্রাণটা জুড়ায় যায় ভাই। মানে এর থেকে পারফেক্ট আর কিছু হয় না। বিরাট কোহলির কাভার ড্রাইভের থেকে পারফেক্ট মনে হয় না আর কিছু হয়। দেখলে দেখতেই মন চায়। আমার তো মনে হয় বিরাট কোহলির খেলা যখন দেখি তখন মনে হয়, যখন সে একটা কাভার ড্রাইভ শট দেয়, আমার মনে হয় যে আরো কয়েকটা দেখ না দেখি। আমি কাভার ড্রাইভের জন্যই বিরাট কোহলির খেলা দেখি। সে আরো কাভার ড্রাইভ শট করবে, এগুলো দেখবো, একদম মনের শান্তি, চোখের শান্তি। তারপর এই যে দেখেন Suryakumar Yadav, S K Y, এই যাদবের এই যে এই শটটা, তার যে ট্রেডমার্ক, এই শটটার নাম সঠিকভাবে আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই শটটার কি আলাদা কোনো নাম আছে নাকি। এটা যদিও দেখতে অনেকটা হেলিকপ্টার শটের মতোই লাগে, কিন্তু এক পা পিছায় কিভাবে যেন মারে, অসাধারণ একটা শট। এটা আমি ক্রিকেট খেলি সময়, আমি আমার পাড়ায় এলাকায় ক্রিকেট খেলি সময় বন্ধুদের সাথে এই শটটা মারার চেষ্টা করি, আমার খুবই ভালো লাগে, কিন্তু আমারটা হয় না, যদিও আমি পারি না, আস্তে আস্তে চেষ্টা করলে হয়তো পারবো। তবে সূর্যকুমারের এই শটটা ভাই পুরা অসাধারণ, এটা মানে কিছু বলার নাই এই শটটা নিয়ে। এত জোস কেমনে হয় আর এত পারফেক্ট কেমনে হয়। কালকে দেখেন Suryakumar Yadav যে চারটা পাঁচটা বাউন্ডারি মারছে, চোদ্দ বলে উনত্রিশ রান করছে কালকে বাংলাদেশের সাথে। এই উনত্রিশটা রান যে করছে, এর মধ্যে যে চারটা পাঁচটা বাউন্ডারি মারছে, চারটা পাঁচটা বাউন্ডারি কিন্তু সেম শট করছে, সেম, আর প্রত্যেকটাই পারফেক্ট ভাই, প্রত্যেকটা পারফেক্ট। যেদিক দিয়ে বল আসতেছে ওই বলটাকে কিভাবে সিস্টেম করে ওই শটে কাজে লাগায় চার মারতে হবে বা ছয় মারতে হবে, এটা Suryakumar Yadav খুবই ভালো করে জানে। এই বিষয়টাই ইন্ডিয়ান ক্রিকেটারদের, ইন্ডিয়ান ক্রিকেটের এই বিষয়গুলাই আমার ভালো লাগে।
আমি চাই আমাদের বাংলাদেশেও এগুলা মানে আমাদের প্রত্যেকটা ক্রিকেটার আলাদা আলাদা ভাবে যেন নিজেদের ট্যালেন্ট দেখানোর ট্রাই করে, এরা যেন কারো মতো না হয়ে নিজেদের মতো করে ক্রিকেটটা খেলার চেষ্টা করে। নিজেরা সেরা হোক, সমস্যা নাই, নিজেরা সেরা হইলেই দেশ দেশের ক্রিকেট আগায় যাবে, সমস্যা নেই। নিজেরা নিজেদেরকে সেরা বানানোর চেষ্টা করুক, তাহলেই পুরা টিম মিলে দেশকে অনেক আগায় নিয়ে যেতে পারবে, দেশকে ক্রিকেটে অনেক আগায় নিয়ে যেতে পারবে। নিজেদেরকে সেরা হওয়ার জন্য চেষ্টা করতে হবে সবার আগে, এটা হচ্ছে মূল কথা। তারপর সূর্যকুমার যাদবের এই শট, তারপর ওদিক দিয়ে হার্দিক পান্ডিয়া কি শট দিছে কালকে তো একটা দেখছেনি, একটা বার পিছনে ফিরে তাকায়ও নাই। তাসকিন আহমেদের বলে যে এই যে আপার কাট টাইপের একটা শট করলো হার্দিক পান্ডিয়া, একটা বার পিছনে ঘুরে দেখেও নাই যে বলটা কি চার হয়েছে ছয় হয়েছে নাকি কেউ ক্যাচ ধরে ফেললো। এই বিষয়গুলা ভাই ইন্ডিয়ান ক্রিকেটের ফ্যান আমি অনেক আগে থেকেই ভাই, কারণ যে প্রপার cricket বোঝে ইন্ডিয়ান ক্রিকেটের ফ্যান তার হইতেই হবে। কারো মনে যদি ইন্ডিয়ার প্রতি কোনো ধরনের হিংসা প্রতিহিংসা থাকে সেক্ষেত্রে সে ইন্ডিয়ান ক্রিকেটের ফ্যান নাও হইতে পারে, কিন্তু আমি যদি প্রপার cricket বুঝি, আমার যদি cricket খেলা দেখে অভ্যস্ত থাকি, তাহলে আমার এটা একদম চিরন্তন সত্য, আমার ইন্ডিয়ান ক্রিকেটের ফ্যান হইতেই হবে, তাছাড়া কোনো উপায় নাই। কারণ ইন্ডিয়ান cricket cricket যদি একটা শিল্প হয় তাহলে শিল্পী হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেটাররা। ইন্ডিয়ার যুগে যুগে যত প্লেয়ারই আসছে, আপনি রাহুল দ্রাবিড় বলেন, গৌতম গম্ভীর বলেন, সৌরভ গাঙ্গুলি বলেন, সচিন টেন্ডুলকার, আহ সেহবাগ, তারপর আরো কত ভালো ভালো বলার ছিল, জাহির খান, তারপর আহ ইরফান পাঠান, ইউসুফ পাঠান, কত ধরনের যে প্লেয়ার ছিল, ওরা সবাই ভাই সেরা ছিল, সবাই সেরা, নিজেদের মতো করে সবাই সেরা ছিল। তারপর একজন স্পিনার ছিল হরভজন সিং, তাকেও আমার অনেক ভালো লাগতো, খুবই ভালো বল করতো। আর এখনকার বর্তমানে প্লেয়ারদেরই দেখেন আপনি, রোহিত শর্মা, বিরাট কোহলি, ঋষভ পান্ত, শুভমান গিল, আর কত লাগবে ভাই, আর কতগুলা প্লেয়ারের নাম বলবো। আমি সবার ফ্যান, বিশ্বাস করেন ভাই, আমি সবার ফ্যান। ইন্ডিয়ার এই ক্রিকেটাররা, ওদের খেলা দেখলে, ওরা যখন মাঠে নামে খেলা দেখলে আলাদা একটা শান্তি লাগে। ধরেন বাংলাদেশের বিপক্ষে ইন্ডিয়ার খেলা, স্বাভাবিকভাবে আমি বাংলাদেশ সাপোর্ট করব, কিন্তু ইন্ডিয়া যখন ব্যাটিং করে তখন আমি মানে মন দিয়ে ইন্ডিয়ার ব্যাটিংটা দেখি ভাই। আমি চিন্তা করি বাংলাদেশিরাও নেমে যদি আজকে এভাবে ব্যাটিংটা করতে পারে তাহলে এই খেলাটা জিতবে, এই চিন্তাটা আমি সবসময় করি। বিশ্বাস করেন ভাই, এই চিন্তা না করার কোনো কারণই নাই। কারণ ইন্ডিয়ান ব্যাটসম্যানরা যখন ব্যাটিং করবে তখন ওদের দিকে মন ভরে তাকাইতেই হবে ভাই। ওদের খেলাটা একদম প্রাণ জুড়ায় দেয়। ওদের যে এক একটা শট, প্রত্যেকটা প্লেয়ারের আলাদা আলাদা ট্যালেন্ট, প্রত্যেকটা প্লেয়ার আলাদা আলাদা রকম ভাবে খেলে, এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর সূর্যকুমার যাদবকে নিয়ে কথা বলতেছিলাম, যাদবের এই শটটা আমি নিজেও রপ্ত করার অনেক চেষ্টা করছি, আপনাদের তো বললামই, আমি নিজে এই শটটার খুবই মানে খুবই ভালো লাগে আমার এই শটটা যাদবের। আর সূর্যকুমার ইন্ডিয়ান মানুষদেরও একটা ভরসা, অনেক বড় একটা ভরসার নাম, কারণ সে ইন্ডিয়ার টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন এখন। সূর্যকুমারের এই শটগুলা পুরা ক্রিকেটে সূর্যকুমার যাদবকে একজন আলাদা ক্রিকেটার হিসেবে আলাদা ক্রিকেটার হিসেবে পরিচয় পরিচিত করে দিছে। কারণ সবাই কিন্তু এই শটটা করতে পারে না, তার ট্যালেন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। এই শটটা সবাই করতে পারে না, সবাই রপ্ত করতে পারে না, হয়তোবা অনেক ক্রিকেটার চেষ্টা করবে, পুরাপুরি সূর্যকুমার যাদবের মতো হবে না। ওই যে এমএসডির যে হেলিকপ্টার শট, এটা অনেক ক্রিকেটার অনেক মানুষ রপ্ত করার চেষ্টা করছে, কিন্তু পুরাপুরি এমএসডির মতো কি কখনো হয়েছে? আপনারা কি অন্য কারো কাছ থেকে হেলিকপ্টার শট দেখলে কি মাহির কথা মনে করবেন? মাহির কথা মনে করবেন, কিন্তু ওর থেকে কি বেস্ট হবে কখনো কি এটা বলতে পারবেন আপনারা যে মহেন্দ্র সিং ধোনির থেকে হেলিকপ্টার শট কেউ বেটার দিছে? এটা কি বলতে পারবেন আপনারা কখনো? কমেন্ট করে জানান। সেই তো বেটার ছিল, বেস্ট ছিল, বেটার কি বেস্ট ছিল সে। সূর্যকুমার যাদবও তার এই শটে সে বেস্ট। এই শটটা তাকে সব ক্রিকেটার থেকে আলাদা করছে। তার যে আলাদা একটা ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্টটাকেই সে তার শটের মাধ্যমে প্রমাণ করছে। আমার বাংলাদেশের ক্রিকেটারদের আমি সব সময় বলি ইন্ডিয়ান ক্রিকেটকে ফলো করতে, কারণ ফলো করে আবার আমি ওইটা বলি না যে ইন্ডিয়ান একটা ক্রিকেটারের মতো তুমি হয়ে যাও, এটা আমি কখনোই বলি না। ইন্ডিয়ান cricket, ওরা ক্রিকেটটাকে কিভাবে ম্যানেজ করে, ওদের ম্যানেজমেন্ট কি করতেছে, ওদের বোর্ড কিভাবে আহ ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করতেছে, ক্রিকেটারদের কিভাবে নিরাপত্তা দিচ্ছে, ক্রিকেটারদের কিভাবে স্যাটিসফাইড করতেছে। cricket মূল কথা ক্রিকেটাররা যেন ভালো করে, বাংলাদেশ ক্রিকেটে ক্রিকেটকে যেন তারা এগিয়ে নিয়ে যায়, তার জন্য যা যা করা দরকার তাই আমার ম্যানেজমেন্টকে করতে হবে, তাই বোর্ডকে করতে হবে, এইটা হচ্ছে কথা। আর যে সেরা খেলবে তাকে মাঠে রাখতে হবে। সিনিয়রের খাতিরে, অভিজ্ঞতার খাতিরে, কোনো খাতিরেই একটা ফর্ম ছাড়া প্লেয়ারকে মাঠে নামানো যাবে না, ঠিক আছে? ইন্ডিয়ার এই বিষয়টা আমার ভালো লাগে, যতই ফর্ম থাকুক, যতই যা থাকুক, সে যদি টি টোয়েন্টির জন্য ফিট না হয়, অথবা সে যদি ওডিআই এর জন্য ফিট না হয়, অথবা সে যদি টেস্টের জন্য ফিট না হয়, তাকে কখনোই ইন্ডিয়ান ক্রিকেটে, ইন্ডিয়ান টিমে নামানো হবে না। আর সে যতই ভালো খেলুক, পরবর্তী ম্যাচে যদি দরকার হয় দলের খাতিরে তাকে তুলে দেওয়া হবে। এই বিষয়টা বাংলাদেশে আনা উচিত। বাংলাদেশে দেখেন এক লিটন কুমার দাস কতদিন যাবৎ ফর্ম খারাপ, তারপরেও সে খেলতেছে। সৌম্য সরকারকে সুযোগ দেওয়া হয়েছে, সৌম্য সরকারকে এখন একদমই সুযোগ দেওয়া হয় না, কিন্তু এই ছেলেটাকে সুযোগ দেওয়া উচিত। ভালো একজন ক্রিকেটার ছিল, ওর শটগুলা খুবই ভালো লাগতো। আর এই মাহমুদুল্লাহ রিয়াদকে দেখেন, মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশকে অনেক ডুবাইছে ভাই। দুই হাজার বারো সালের এশিয়া কাপের ফাইনাল, তারপর এই যে কিছুদিন আগে আফগানিস্তানের সাথে যে আমরা কোয়ার্টার ফাইনাল খেললাম টি টোয়েন্টি বিশ্বকাপের, এইখানে ডুবাইলো। আরো এরকম অনেক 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 নজির আছে মাহমুদুল্লাহর দল ডুবানোর। মাহমুদুল্লাহ যতটুকু দলকে দিছে এর থেকে বেশি দলকে ডুবাইছে। এটা ভাই আপনারা যতদিন যত তাড়াতাড়ি মানতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের জন্য ভালো। আপনারা যারা আবেগী ক্রিকেট ফ্যান আছেন, আপনারা এই বিষয়টা মানার চেষ্টা করেন। এই বিষয়টা না মানলে আপনারা ক্রিকেট ফ্যানই না ভাই, ক্রিকেট বুঝেন না আপনারা। মাহমুদুল্লাহ দলের জন্য কিছু বয়ে আনে নাই, দলকে ডুবাইছে বেশি। ওই টুকটাক ফিনিশার ফিনিশ দিয়ে দলকে জিতাইছে, এরকম অনেক ক্রিকেটার বাংলাদেশে আছে, ঠিক আছে? ওই টুকটাক ফিনিশের জন্য একটা প্লেয়ারকে আপনি best finisher in the world বলতে পারেন না, ঠিক আছে?
মাহমুদুল্লাহ কখনোই সেরা ফিনিশার ছিল না, কখনোই হবেও না, এটা আশা করেন না আপনারা। আপনারা মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ করা বাদ দেন, এবার বাদ দেন ভাই মাহমুদুল্লাহকে। মাহমুদুল্লাহরে নিয়ে পোস্ট করা, মাহমুদুল্লাহকে নিয়ে দলে ভিড়ানোর যে আপনাদের আন্দোলন, এই আন্দোলন আপনারা বন্ধ করেন ভাই, ঠিক আছে? এই যে এই জিনিসগুলার জন্যই একটা প্লেয়ারকে সিনিয়রের খাতিরে, অভিজ্ঞতার খাতিরে আপনারা দলে রেখে দেন, এই জিনিসগুলার জন্যই বাংলাদেশ ক্রিকেটের এই অবস্থা। বিশ্বাস করেন ভাই, আমি সবসময় বাংলাদেশ cricket কিভাবে আগাবে এটা চাই, বাংলাদেশ ক্রিকেটের ভুল ত্রুটিগুলা নিয়েই কথা বলার চেষ্টা করি, কারণ সত্যি কথা ভাই এগুলা আমরা cricket ফ্যানরা বাংলাদেশ cricket আহ কবে আগাবে, কবে আমরা দেখবো, আর কত আশা করে বসে থাকবো বলেন? এই ক্রিকেটটারে তো আগায় নিতে হবে, তাই না? এভাবে বসে থাকলে তো হবে না। আর আমরা নিজেরা ভালো খেলতে পারতেছি না, আরেকজনের কাছ থেকে শিখতে আমাদের সমস্যা কি, এটা বলেন। ইন্ডিয়ান ক্রিকেটাররা বিশ্বে সেরা। আপনাদের একটা কথা একটু আগে আমি বলছি যে cricket যদি কোনো শিল্প হয় তাহলে ইন্ডিয়ান ক্রিকেটাররা হচ্ছে শিল্পী। এটা একদম সত্যি একটা কথা ভাই। cricket যদি আপনি বুঝে থাকেন, cricket খেলা যদি আপনি ফ্যান হয়ে থাকেন, cricket যদি দেখে থাকেন, আপনার এটা মানতেই হবে, এটা ছাড়া কোনো কথা নাই। এটা আপনার মানতেই হবে, ইন্ডিয়ান ক্রিকেটাররা সেরা, তারাই শিল্পী। cricket তাদের কাছ থেকে দেখেই শিখতে হবে আমার, ঠিক আছে? বিরাট কোহলির এই শট আমি দেওয়ার চেষ্টা করি, cover drive. S K Y Surya কুমারের এই শট আমি দেওয়ার চেষ্টা করি, এমএসডির হেলিকপ্টার শটও দেওয়ার চেষ্টা করছি। মানুষ কেন এদের এত ফলো করে? কারণ এরা বেস্ট, এই জন্যই ফলো করে। আমাদের বাংলাদেশের ক্রিকেটারদেরও এই ইন্ডিয়ার সাথে খেলতেছে, ইন্ডিয়া থেকে ভালো কিছু শিক্ষা নিয়ে আসা উচিত। আশা করতেছি প্রথম ম্যাচ থেকে যে শিক্ষাটা নিছে, যেভাবে ইন্ডিয়ানদের খেলতে দেখছে ক্রিকেটারদের, ওইভাবে দ্বিতীয় ম্যাচে কাজে লাগাইলে খেলাটা একটা ক্লোজ একটা কম্পিটিশনে যাওয়া সম্ভব। জিতুক বা হারুক সেইটা পরের কথা, যদি ভালো একটা খেলা দিয়েও হারে তাও মনটাকে শান্ত করা যায় যে ইস একটুর জন্য জিতে গেছিলাম, একটুর জন্য ইন্ডিয়াকে হারাই দিছিলাম, এইটা বইলেও মনটাকে শান্ত করা যায়। ইন্ডিয়াকে হারানো অনেক কঠিন, সেটা আমি জানি। ইন্ডিয়া এত সহজভাবে নেওয়া যাবে না, ইন্ডিয়াকে টি টোয়েন্টির এক নাম্বার দল, এত সহজভাবে নেওয়ার কিছু নাই। তবে আমাদের চেষ্টা করতে হবে, শেখার মন মানসিকতা রাখতে হবে, শিখতে হবে, এইটা হচ্ছে মূল কথা। তো যাই হোক, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেন। খালি ভিডিও দেখলে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে এটা জানাবেন যে কে কোন জায়গা থেকে দেখতেছেন, আমার ভিডিও আপনাদের কেমন লাগে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।